আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকে আমি কথা বলবো মূলত বিএনপি এবং ছাত্র সমন্বয়কদের মাঝে যেই বিরোধ চরমে পৌঁছতেছে, আরও স্পেসিফিকভাবে বললে বিএনপি মহাসচিবের একটি বক্তব্য, অপরদিকে আজকে আমাদের ছাত্র যেই তিনজনের ই রয়েছেন উপদেষ্টা, তার ভিতরে একজন নাহিদ ইসলাম, তার একটি ফেসবুক স্ট্যাটাস চরম অস্থিরতা তৈরি করছে আমাদের রাজনীতির ময়দানে। একদিকে বিএনপি বলছে যে তারা যদি দেখে এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে পারতেছে না, তাহলে তারা প্রয়োজনে নিরপেক্ষ সরকারের জন্য আন্দোলনে নামতে পারে বা তারা নিরপেক্ষ সরকারের চেষ্টা করবে। তার মানে স্পষ্টত বার্তা দিয়ে দিয়েছেন, সাথে এই কথাটাও স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে এই ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে, ছাত্ররা যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন তারা এই উপদেষ্টা পদে থাকতে পারবেন না। যদি এরা থাকে, থেকে এরা নির্বাচন করতে চায়, তাহলে তারা আন্দোলনে নামবেন বা তারা এর বিকল্প কি করা যায় সেই বিষয়ে তারা পদক্ষেপ নেবেন। এটা তিনি মহাসচিব বিবিসির একটি সাক্ষাৎকারে দিয়ে কথাগুলি বলেছেন, যেখানে স্পষ্ট বার্তা যে ছাত্র সমন্বয়কদের যারা বর্তমান উপদেষ্টাতে রয়েছেন তাদেরকে তেনারা চাচ্ছেন না যদি এনারা রাজনৈতিক দল গঠন করেন এবং নির্বাচনে এরা অংশগ্রহণ করেন। তার মানে নির্বাচনে যদি এই ছাত্রদের দল অংশগ্রহণ করে, তাহলে ছাত্র সমন্বয়কদের যেই তিনজন উপদেষ্টা রয়েছেন কোনো ক্রমেই তাদেরকে বিএনপি মেনে নেবে না বা প্রয়োজনে তার জন্য যা কিছু করার বিএনপি সেই করবে, সেই হুমকি তারা দিয়ে রেখেছেন। এর বিএনপি মহাসচিবের বক্তব্যে সেই বিষয়টা স্পষ্ট। ঠিক এই কথার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা নাহিদ ইসলামের যেই ফেসবুক স্ট্যাটাস, স্পষ্ট তিনি বার্তা দিয়েছেন যে বিএনপি কি তাহলে বা বিএনপির মহাসচিব কি তাহলে ওয়ান ইলেভেনের যে সরকার দুই হাজার আট সালের সেই সরকারের মতো একটি সরকার চাচ্ছে, সেনা সমর্থিত সরকার এরকম কোনো সরকার চাচ্ছে? যদি আমি তার স্ট্যাটাসটা একটু আপনাদের সামনে পড়ে শোনাইতে চাই। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ওয়ান ইলেভেন সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ওয়ান ইলেভেনের বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা ওয়ান ইলেভেন সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতুন পররাষ্ট্র নীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে।
ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা তিনই আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। অর্থাৎ ইউনূস সাহেবকে যে আনা হয়েছে সেটাও অনেকটা বার্গেনিং করে, স্বাভাবিকভাবে কেউ এটাকে মেনে নিচ্ছিল না। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজনই হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছেন সামনে নির্বাচনের পরে। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা ওয়ান ইলেভেনের সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগেই মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয়ই আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোককে লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতায়ও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। কিন্তু এর মানে এই না যে গণবিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব। আওয়ামী লীগ আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারি নাই। এত হত্যা ও অপরাধের পরেও হায়, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থা গ্রহণ করে অবস্থান গ্রহণ করে, বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। বিএনপির দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে সম্পৃক্ত ঐক্য ও সংহতির পথ বেছে নিন। এখানে স্পষ্টই তার কথায় চরমভাবে এর বিরোধিতা প্রকাশ পেয়েছে মহাসচিবের, এবং তিনি দীপ্ত কণ্ঠে এখানে মহাসচিবের বিরুদ্ধে কথা বলেছেন, যেটা স্পষ্ট তার কথার ভিতরেই ফুটে উঠেছে। এখানে তিনি তাকে বিক্রি হয়ে গিয়েছেন মর্মেও ইঙ্গিত করেছেন, ইন্ডিকেট করেছেন। আর বস্তুত আমরা যুগে যুগে যেটা দেখে এসেছি যে সাধারণত দলের বড় বড় নেতারাই বিক্রি হয়, জনগণ সাধারণ কর্মী কখনোই বিক্রি হয় না, এটা বাস্তবতা। আমাদের মরহুম আমিনুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনুর রহমতুল্লাহ, তিনি বলতেন যে নেতারা বিক্রি হয় কিন্তু ছাত্ররা বিক্রি হয় না, যার জ্বলন্ত প্রমাণ আমরা গত জুলাই আগস্টে দেখেছি। হ্যাঁ, অনেকে এখন এই জুলাই আগস্টের রাজনীতিকে বা জুলাই আগস্টের অভ্যুত্থানকে বলতে পারেন যে এটা দীর্ঘদিনের পথ পরিক্রমা, এটা অনস্বীকার্য। দীর্ঘদিনের জুলুম নির্যাতন সহ্য করতে করতে মানুষ ফুঁসে উঠেছে এবং সর্বশেষ মাঠে নেমেছে। কিন্তু কথা হচ্ছে কাদের পিছনে মাঠে নেমেছে? আপনার পিছনে মাঠে নামলে আপনি যদি সামনের থেকে চলে যান, চম্পট দেন, আপনার পিছনে লোক নামবে না, এটাই স্বাভাবিক। যখন জনগণ দেখছে এই ছাত্র পুলিশের গুলি খেয়েও তারা দূরে সরে যাচ্ছে না, যখন তারা দেখছে যে এই ছাত্ররা যখন একের পর এক লাশ পড়ে যাচ্ছে তাদের স্পিড কমতেছে না, বরং তারা সদর্পে সামনে এগিয়ে যাচ্ছে, তখনই সাধারণ জনতা বুঝে গেছে যে এই ছাত্রদেরকে হটানো সম্ভব না, এই ছাত্রদেরকে ঠকানো সম্ভব না, এই ছাত্রদেরকে পরাজিত করা সম্ভব না। যে কারণে সকল জনতা একাকার হয়ে ছাত্রদের সাথে মিলে গেছে এবং সর্বশেষ ফলাফল আমরা দেখতে পেলাম যে বর্তমান সরকারের পতন। সরকারের পতন সবাই চেয়েছিল, সকল দল চেয়েছিল, কিন্তু সকল দলের নেতৃত্ব, সকল দলের যারা নেতা ছিলেন তারা কেউ সেই নেতৃত্বের জায়গায় তারা নেতৃত্ব দিতে পারেননি। কিন্তু এখন ক্রেডিট নেওয়ার ক্ষেত্রে সকলেই কিন্তু উদ্যমী হয়েছেন, সকলেই অগ্রগামী, কেউ কিন্তু ক্রেডিট নেওয়ার ক্ষেত্রে পিছিয়ে নয়। ছাত্রদের যে যথাযথ ক্রেডিট সেগুলি আমরা দিতে ভুলে গিয়েছি। আর একটা বিষয় আমরা স্পষ্ট আমি বলতে চাই, সেটা হচ্ছে যদি এই ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে আর যেই তিনজন উপদেষ্টা, সেই তিনজন উপদেষ্টা যদি সেই রাজনৈতিক দলের কোনো কর্মী বা কোনো নেতা পদে কোনো জায়গায় না থাকে, ইভেন আগামী নির্বাচনে তারা যদি পার্টিসিপেন্ট না করে, তাহলে আপনি কোন যুক্তিকে তাদেরকে সরাইতে চান? তাহলে তো প্রত্যেকটা লোকই কোনো না কোনো দলের অনুগামী, প্রত্যেকটা লোক। এর আগে আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছিলেন যে একমাত্র পাগল আর বাচ্চা ছাড়া কেউ নিরপেক্ষ না। এটা চরম সত্য কথা। হ্যাঁ, সৎ কিনা সেটা দেখতে হবে আমাদের, নিরপেক্ষ থাকা লাগবে না, আগে সৎ কিনা, সে তার দায়িত্বে কর্তব্যে অনড় কিনা। যদি কেউ দায়িত্ব এবং কর্তব্যে অনড় থাকে, সৎ থাকে, তাহলে তার মাধ্যমেই নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব। কিন্তু প্রত্যেকটা মানুষই মেন্টালি কোনো না কোনো দলের সাপোর্ট করে। তদ্রূপভাবে এই ছাত্ররা হয়তো তাদের যে দল হবে তাদের সাপোর্টেই থাকবে, কিন্তু তারা যদি ব্যক্তিগতভাবে রাজনীতিতে না আসেন বা এই ওই দলের অন্তর্ভুক্ত না না হন বা তারা যদি নির্বাচনে না আসেন, তাহলে কোনোভাবেই আমরা এই ছাত্রদেরকে সেই দলের সাথে আমরা মিলাইতে পারবো না। যদি সেটা মিলেই তাহলে বাংলাদেশে কোনো একটা লোকও পাবেন না যেই লোকগুলিকে দিয়ে আপনি ইন্টেরিয়াম গভর্নমেন্ট বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তী সরকার বলেন, নির্বাচনকালীন সরকার বলেন, যে সরকারটা গঠন করবেন, এমন একটা নিরপেক্ষ লোক আপনি বাংলা জমিনে পাবেন না। এটা একদম সাফ স্পষ্ট বক্তব্য। এজন্য এইসব বিষয় নিয়ে জল ঘোলা না করে আগে দেখেন কি হয়, তারা কি করতেছে, কি করতে চায়, তাদের শক্তিমত্তা কতটুকু তারা অর্জন করতে পারে। তারা একেবারেই নবীন একটি দল, মাত্রই তাদের এখনো দল শুরুই করেনি, তো তারা শুরু করবে, তারপরে হয়তো ছয় মাস এক বছর সময় পাবে। এর ভিতরে আপনাদের এত ভয় কেন যে একটা নবীন একটা দলের কাছে আপনারা এত ভীত হয়ে যাচ্ছেন? হ্যাঁ, যদি কোনো প্রশ্ন আসে, যদি এই উপদেষ্টারা কোনোভাবে সেই নির্বাচনকে প্রভাবিত করতে চায়, অবশ্যই আপনারা সেই আন্দোলন করবেন। সেই আন্দোলনের অগ্রসেনানী হিসেবে আমরা আপনাদের সাথে থাকব, কারণ আমরা সবসময় চাই নিরপেক্ষ এবং একেবারে স্বচ্ছ একটা ভোটের ব্যবস্থা বাংলাদেশে হোক, যেই ভোটের জন্য আমরা যুগের পর যুগ কষ্ট করে আসতেছি। একাধারে তিনটি নির্বাচনে আমরা ভোট দিতে পারিনি, অতএব আমরা আর চাই না এরকম কারচুপির নির্বাচন, অস্বচ্ছ নির্বাচন এবং ক্ষমতার নির্বাচন। আমরা চাই স্বচ্ছতার ভিত্তিতে যেন একটা নির্বাচন হয়। আমাদের নাহিদ সাহেব আরেকটি কথা বলেছেন, যদি আপনারা এত স্বচ্ছ স্বচ্ছই বলেন, নিরপেক্ষই বলেন, স্বচ্ছ না সরি নিরপেক্ষই বলেন, তাহলে তো প্রশ্ন আসে যে বর্তমান প্রশাসনের কিন্তু যেভাবে সাজানো হচ্ছে, তাহলে তাদের কিন্তু একচাটিয়া বিএনপি পন্থীদের দিয়েই সাজানো হচ্ছে, তাহলে সেগুলিও তো প্রশ্ন করা যেতে পারে। অতএব এত কিছু প্রশ্ন না করে বরং ওই যে সংস্কারটা কেন দরকার, কারণ যদি আপনি প্রপার ওয়েতে সংস্কার করতে পারেন তাহলে কে কোথায় থাকতেছে সেটা ম্যাটার না, সেটা কোনো ফ্যাক্টর না, সেটা কোনো ই ক্রিয়েট করতে পারবে না। বরং আপনি সিস্টেমটা যদি সেভাবে করে দেন, সিস্টেমে কাজ করে যাবে। এই জন্যই দরকার নির্বাচন কমিশন সুন্দরভাবে সিস্টেম এমনভাবে ঢেলে সাজানো, আইনগুলি এমনভাবে বিধানগুলি করা, যাতে করে কোনো কারচুপির সুযোগ না থাকে।
ঠিক তেমনিভাবে আমাদের সংবিধানেরও কিছু কাটছাট করা এমনভাবে যাতে কোনো দল একবার ক্ষমতায় এসে তারা জনগণের উপরে সোয়ার হতে না পারে, জনগণের উপরে রক্ষক হয়ে তাদেরকে ভক্ষণ করতে না পারে, জনগণের উপরে তারা ছড়ি ঘোরাতে না পারে বা জনগণের উপরে দুঃশাসন করতে না পারে বা জগদ্দল পাথরের মতো বিগত ষোলো বছরের মতো আবার কেউ গেড়ে না বসতে পারে, স্বৈরাচারী না হয়ে উঠতে পারে। এজন্য আমাদের সংবিধানের সংস্কার দরকার। আমরা কেউ বিশ্বাস করি না যে কোনো রাজনৈতিক দল প্রপার ওয়েতে তারা সংবিধান সংস্কার করবেন। কেন? কারণ রাজনৈতিক যারা সংসদে থাকবেন তারাই দেশ চালাবেন, অতএব তারা যেইভাবে দেশ চালাবেন, তাদের যেভাবে সুবিধা, তারা সেই দিক বিবেচনা করেই তারা সংবিধান বলেন, আইন বলেন, সবকিছুই তারা প্রণয়ন করার চেষ্টা করবেন। কিন্তু আমরা মনে করি এই সরকার, এই গভর্নমেন্ট, তারা যেহেতু কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, যেহেতু তারা কোনো রাজনৈতিক সরকার নয়, এ কারণেই তাদের দ্বারাই সম্ভব একটি সুন্দর পরিবেশ তৈরি করা এবং সুন্দর কিছু সংস্কার করা, যেই সংস্কারের ভিত্তিতেই আগামী সুন্দর একটি নির্বাচন তারা উপহার দিতে পারবেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।